পবিত্র বদর-এর নামে এই মওদুদীবাদী জামাত 1971-এ কি করেছে? তারা একটি সংগঠন করেছে এই আল বদর নামে। তারা আমাদের সাহাবায়ে কেরাম যেই মানে জালিমের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এই মওদুদীবাদী জামাত এই পবিত্র নাম ব্যবহার করে মজলুমের বিরুদ্ধে আরো জুলুম করেছে, মজলুমের উপর গণহত্যা চালিয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করেছে, এগুলোর সহায়তা করেছে আমাদের পবিত্র ইসলামের পবিত্র বদরের নাম ব্যবহার করে। এখন আপনি আমাকে বলুন, এইটাকে কি আপনি ইসলামিক বলবেন? এটা কি আপনি জাস্টিফাই করবেন? করবেন না। তা আমি এটার বিরুদ্ধে বলবো না, বললে কি আমাকে নাস্তিক বলবেন? বর্তমান বাংলাদেশে যে কেউ দ্বিমত করুক, যে কোনো মানুষ সমালোচনা করুক, অন্তর্বর্তী সরকারের সমালোচনা করুক, এনসিপির সমালোচনা করুক, যা কিছু করে, তাকে নাস্তিক, ওই কি শাহবাগী, ওই স্বৈরাচারের দালাল, বাম, কত কিছু বলা হচ্ছে। কিন্তু আমাকে বলেন, এই যে ধর্মের নামে, আমার পবিত্র ধর্মের নামে গণহত্যা করা হলো, গণহত্যার সহায়তা করা হলো, মুসলিমের উপর আরো জুলুম করা হলো, এবং এটা ইসলামের পবিত্র বদরের নামে, ইসলামের নামে করা হলো, এটাকে আপনি ইসলামিক বলবেন না অ্যান্টি ইসলামিক বলবেন? Absolutely anti Islamic. তো অ্যান্টি ইসলামিক কাজটাকে কি আপনি সমর্থন করবেন? করবেন না। একটা হচ্ছে যে আপনি সমর্থন করবেন, আর একটা হচ্ছে যে ইসলামের নামে চালিয়ে দেওয়া হচ্ছে সেটা, এটার বিরুদ্ধে আপনাকে বলতে হবে। এবং এই জন্য আল্লামা ইমাম হায়াত বলেন যে ধর্মটাকে কুক্ষিগত করে ফেলে যখন নামের সাথে এই ইসলাম লাগিয়ে দেওয়া হয়। এবং এভাবে একটা রাজনৈতিক দল হইতে পারে না, একটা রাষ্ট্রেরও এরকম রূপ হইতে পারে না। একটা রাষ্ট্র কেবল একক ধর্মের রিপ্রেজেন্টেশন করতে পারে না, কারণ রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধরনের, বিভিন্ন ধর্মের, বর্ণের, মতবাদের মানুষ থাকে। সবার প্রতিনিধিত্বশীল যদি মানে একটা রাষ্ট্র না হয়, সেটা কিন্তু মানবিক রাষ্ট্র নয়, সেটা ইসলামিক রাষ্ট্র নয়। মানবিক রাষ্ট্রটাই মূলত ইসলামের নির্দেশিত কলেমা প্রদত্ত জীবন ব্যবস্থা।